শীত মানে পিকনিক, আর পিকনিক মানেই বাঁকুড়া শুশুনিয়া। 24শে ডিসেম্বর আমার ছোটো ছোটো ভাই বোনদের সঙ্গে নিয়ে চললাম শুশুনিয়ার পথে। আমাদের 35 জনের জন্য দুটো বড় গাড়ি আর মালপত্রের জন্য একটা টাটা এস ভাড়া করা হলো। কিন্তু ভাড়া করা হলে কী হবে, সমস্ত ছেলেরা চলে এলো এই টাটা এসে, একদম হুড খোলা গাড়ি, শুরু হলো নাচ গান। শুশুনিয়ার দূরত্ব বাঁকুড়া থেকে 23 কিলোমিটার আর উচ্চতা 448 মিটার। তাই সকাল 6:30-তে আমাদের যাত্রা শুরু হলেও পথে থামতে হলো বেশ কয়েকবার। প্রথমত আমাদের সকালে মেনুতে ছিল ঘুগনি, কিন্তু বেলা বেড়ে যাওয়ায় আমাদের পথেই কেনা ঠিক করলাম চপ। তাতেও গেল কিছুটা সময়, ছাতনায় নেমে সে চপ কেনা হলো। তাতেও যাই হোক, শেষ পর্যন্ত আমরা নাচ গান করে বেশ নাচতে নাচতে পৌঁছে গেলাম শুশুনিয়া 11টার সময়। গরম গরম ছাতনার চপ, পেঁয়াজ, লঙ্কা, কলাই সহযোগে মুড়ি খেয়ে নিয়ে শুরু হলো শুশুনিয়া অভিযান। কিন্তু আমি আর উঠতে পারলাম কই, এই ভারী শরীর নিয়ে। তাই ক্লান্ত হয়ে নিচে বসেই চা খেয়ে ফিরে এলাম রান্নার তদারকি করতে। এখানে চৈত্র মাসে অমাবস্যাতে বিশাল বড় মেলা বসে। আমি এখানে এসেছিলাম 25 বছর আগে, কলেজের ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমি ছাত্র, আজ আমি নিজেই মাস্টারমশাই। নস্টালজিক হয়ে একটু রান্নাতে হেল্প করতে চলে এলাম। মেনুতে ছিল ভাত, ডাল, মিক্স সবজি, চিকেন কষা, চাটনি, মিষ্টি, আরও কত কী। রান্না করতে করতে প্রায় 3টে বেজে গেল। খাওয়া শেষ করে প্রচুর কেনাকাটা করে নিয়ে এবার ফেরার পালা। ভারাক্রান্ত মনে ফিরে চললাম আবার আমাদের বাড়ি বিষ্ণুপুরের পথে। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোথাও, অন্য কোনোখানে। ভালো লাগলে অবশ্যই প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে এবং সাপোর্ট দাও। ধন্যবাদ, thank you.